আসসালামু আলাইকুম গাইস, আজ চলে আসলাম মঠবাড়ি ঘুরে ঘুরে দেখানোর জন্য আপনাদের। আসলে মঠবাড়িটা কেমন সুন্দর দেখতে থাকুন আমাদের এই ভিডিওয়। দেখুন খুবই সৌন্দর্য এই মঠবাড়ি। তুমি সামনে যাও মামা। আমি এখন মঠবাড়ির এই বিশিষ্ট গেট দিয়ে ঢুকবো। দেখুন প্রাচীনকালের সেই মঠবাড়ি। দেখুন কত ছোট ছোট ইট এখানে। এ সাইডে দেখুন কত সুন্দর, দেখেন আসলে দেখলেই মন জোড়ায় যায়। এটা হচ্ছে মঠবাড়ির মেন গেট। দেখুন মেন গেটটা আসলে এই জায়গার কর্তৃপক্ষ আসলে বন্ধ করে রেখে দিয়েছে, কারণ এর ভিতরে ছোট ছোট রুম আছে এবং একটি অন্ধকোটা আছে। আসলে বিশেষ কোনো কারণে হয়তো বা বন্ধ করে রাখা হয়েছে, ভেতরে যাওয়া সম্ভব হচ্ছে না। আর সবচাইতে আজ আমি বড় এক্সাইটেড যে আমার জীবনের ফার্স্ট ব্লগ ভিডিও এটা। আমি ব্লগ ভিডিওয় চলে আসছি, আসেন ঘুরে ঘুরে দেখাই। এই যে দেখুন এ সাইডে একটা গেট আছে, কিন্তু আসলে এ সাইডের গেটটাও কিন্তু বন্ধ করে রাখা হয়েছে। কিন্তু এই মঠবাড়িটা অনেক পুরাতন, আসলে যে কত শ বছর আগের সেটা আমি বলতে পারবো না। এখানের গণ্যমান্য মুরব্বী ময় মুরব্বী থাকলে তাদের কাছ থেকে জেনে নিতে পারতাম, বাট এখানে কোনো মানুষ দেখছি না। আজকে হয়তো প্রত্যেক দিন এখানে মানে একেবারে হাট বাজারের মতো লোক সব সময় থাকে, কিন্তু আজকে একটা মানুষও খুঁজে পাচ্ছি না। আসলে আসেন দেখি ও সাইডে যাই, আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাই। আমি আর আমার ক্যামেরাম্যান চলে আসছিলাম ভিডিও করতে। তো আপনারা সবাই আমার পাশে থাকবেন, দোয়া করবেন আমি যেন আগামী দিনে ভালো ভিডিও তৈরি করতে পারি এবং আপনাদের দেখানোর সুযোগ হয়। আপনারা আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। ইনশাল্লাহ নেক্সট টাইম আরও ভালো ভিডিও আপনাদের দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা এই পর্যন্ত রাখছি। আসসালামু আলাইকুম।